ফ্যামিলি, কেমন আছো সবাই? চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো কালকে এই ছেলেটা চলে যাচ্ছে, দুর্ভাগ্যবশত টিকিট কনফার্ম হয়ে গেছে। আর
আমার বাবা না রেলের স্টাফ, এইটুকু অন্তত ক্ষমতা আছে।
এর জন্যই তো আমার দুঃখের শেষ। যাক ও চলে যাচ্ছে, এর জন্য আজকে আমরা একটুখানি গেটে বেরিয়েছি। যদিও এর যাওয়ার বিন্দু মাত্র ইচ্ছা নেই। দেখো কিরকম একটা ঝাল্লি মার্কা জামা কাপড় পরে ঘুরছে।
আরে না না, আরে গরম পড়ে গেছে,
এই জামাটা গোটা দু মাস ধরে পরে পরে কাটিয়েছে। That's not a thing.
দু মাস ধরেই গরম চলছে।
Main main thing is যে আমি একদম ওয়েল ড্রেসড হয়ে রেডি ফেডি হয়ে বসেছিলাম, বৃষ্টি পড়েছিল, তো ঠিক হয়েছিল যে যাবে না। ও বললো যে তাহলে আর গাড়ি বের করবো না, যাবো না, ছেড়ে দে, তোর বাড়িতে আসবো, দেখা করে নেবো। আমিও ফার্স্টে একটুখানি এ করলাম, আচ্ছা ঠিক আছে তাহলে তুই বাড়ি যা, গিয়ে কল কর। কিন্তু আমি বেশিক্ষণ এই ভালো মেয়ে ইমেজ ধরে রাখতে পারি না। আমি তারপরে বললাম আমি যাই না, আমাকে যেতে হবে নিয়ে। তো লাস্ট অব্দি রাজি হয়ে গেছে।
আমি জান আমি জানতাম তুই খারাপ মেয়ে ইমেজটা বার করবি, আমি এর জন্য বাড়িতে ফোন করে বলে দিয়েছিলাম যে গাড়ির উপর থেকে কাপড়টা সরিয়ে রাখো, আমি গাড়িটা বার করবো।
তো ওটাই হচ্ছে ব্যাপার। আমাদের কথা ছিল আজকে আমরা ডিনারে যাব, অনেকদিন আগে থেকে কথা ছিল যে আজকে আমরা ডিনারে যাব। ছেলেটা এখন বলছে যে তোর জন্মদিন, তুই টাকা বাঁচা, তুই যাস না, এরকম খরচা করিস না।
আরে আমি কফি হাউসে যেতে চাইছিলাম।
কোন হাউসে যাবি বল?
তোর
আমার ও আমাকে বলছে যে চ মিস্টার চাউ চাউ, মানে লিটারেলি আমি একটু রোমান্টিক টাইম স্পেন্ড করতে চাইছি তোর সাথে, বুঝেছিস?
ওটা তো রাস্তাতেও হবে।
কোনো মনে হয় ওর কাছে সবকিছুর মানে হয়। যাক দেখ, আপাতত চলো কফি হাউসে গিয়ে বাকিটা দেখাচ্ছি। So let's start. আমরা এলাম ডিনার করতে, অ্যাজ ইউজুয়াল এই ছেলেটা ডিনার তো কিছু করলো না। কি নিলাম?
ক্যাপুচিনো আর একটা ফিশ ফ্রাই।
অ্যাজ ইউজুয়াল আমরা ফার্স্টে বললাম ফ্র্যাপে নেবো, ফ্র্যাপে পাওয়া গেল না। আবার সেই আমাদের অল টাইম অর্ডার যেটা আমরা প্রত্যেকবার করি সেটাই করতে হয়েছে, কিছু করার নেই। তো আসুক তারপর দেখাচ্ছি।
আমার মুখটা পুড়ে গেল,
তো এই হচ্ছে আমার ক্যাপুচিনো, এই হচ্ছে তিলকের ক্যাপুচিনো,
পেঁয়াজ কলি লাগছে।
রসুন। তিলক বলছে তোর বেলায় সবসময় ভালোটা দেয়,
শালা আমি
দিল বারোটা বাজিয়ে।
জানি না কিছু।
হ্যাঁ বল না কে?
দেবু।
ওখানে একটা ওয়েটার আছে, ওকে ডাকছে দেবু। এই এ একটুখানি অ্যাবো আছে, মানে একটু আতাল টাইপের আছে, তোর জন্য ওকে আমরা দেবু বলি। দেবু দা, রাগিতে কাপ প্লেট আনা বন্ধ কর, তাহলে ইয়ে করবো। তিলক বাড়ি চলে গেছে আমাকে নামিয়ে। আর আজকের জন্য ভিডিওটা এখানটায় এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আজকের জন্য এটুকুই, এরপর থেকে শুধু কাশ্মীর ব্লগ পাবে। So tata.